ততক্ষণে Mohun Bagan সমর্থকরা প্রায় সবাই গ্যালারি ছেড়েছেন। রেফারি শেষ বাঁশি বাজিয়ে দেওয়ায় নিশ্চিত হয়ে গেছে Mohun Bagan কে হারিয়ে isl চ্যাম্পিয়ন হয়েছে মুম্বাই সিটি এফসি। হতাশায় রিজার্ভ বেঞ্চের সামনে মাথা নিচু করে বসে আছেন বেশিরভাগ বাগান ফুটবলার। উল্টো দিকে মুম্বাই ফুটবলাররা তখন আনন্দে উদ্বেল। isl কর্মীরা যুদ্ধকালীন তৎপরতায় মাঠে পুরস্কার বিতরণী মঞ্চ তৈরির কাজ করছেন। ঠিক সেই সময় দেখা গেল দৃশ্যটা। পুরস্কার বিতরণীর সময় দীর্ঘক্ষণ Mohun Bagan কোচ Antonio Lopez হাবাসের সঙ্গে কথা বললেন ফেডারেশনের সভাপতি Kalyan Chaubey. এই টানা কয়েক মিনিটের কথা কি শুধুই Mohun Bagan কোচকে সান্ত্বনা দেওয়া, নাকি অন্য কিছুর আভাস রয়েছে? ময়দান কিন্তু অন্য সমীকরণ খুঁজছে। কি সেই সমীকরণ? Mohun Bagan এর সাথে কথা বললেও হাবাসের পরের বছর বাগানে ফেরা এখনও নিশ্চিত নয়। অন্যদিকে ভারতের জাতীয় দলের কোচ ইগর স্টিম্যাচের এমন লোক গোটা দেশে পাওয়া মুশকিল। ফেডারেশনের অভ্যন্তরে তাকে ছাঁটাই করার দাবি ক্রমশই জোরালো হচ্ছে। তার দল নির্বাচন নিয়ে ক্রমাগত প্রশ্ন উঠছে। কথা বলতে তিনি যতটাই পারদর্শী, কাজে এখনও পর্যন্ত ঠিক ততটাই ব্যর্থ। তার আমলে ক্রমেই ক্রমতালিকায় পিছিয়েই চলেছে ভারত। আর এর মধ্যেই কল্যাণ হাবাস কথা নতুন সম্ভাবনা তৈরি করেছে। তাহলে কি ভারতীয় দলের কোচ হওয়ার জন্য হাবাসের কথা ভাবতে শুরু করেছেন ফেডারেশন সভাপতি? আগামী কয়েকদিনের মধ্যেই কিন্তু বিষয়টি স্পষ্ট হয়ে যাবে।